আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার এক প্রিয় বোন আর এক বন্ধু দুজনেই আমাকে প্রশ্ন করছে, স্যার আপনি তো ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন, তো লাইভে বিভিন্ন কন্টেন্ট তৈরি করেন, তো ইসলামের পরিচিতি নিয়ে একটা কন্টেন্ট তৈরি করেন যে ইসলাম কি, কেন, ইসলাম শব্দের অর্থ কি, ইসলামের মূল বেসিক আইডিওলজিটা কি, এটা নিয়ে একটু আলোচনা করেন। তো সে কারণেই আজকের এই ভিডিওটি শুরু করলাম। প্রিয় ভাইরা, ইসলাম এই শব্দটি সালামুন বা সিলমুন শব্দ থেকে আসছে, যার অর্থ ওভারঅল সব আলোচনার শেষে আমরা যদি কথা বলি তাহলে এটার অর্থ হবে শান্তি। সকল প্রকার ইবাদতের মূল উৎস হলো এই ইসলাম থেকে। এর এই উপর ভিত্তি করে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে ইবাদতের কার্যাবলী সম্পাদন করা হয়। আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় ইসলাম হলো আল্লাহ তাআলার নিকট একমাত্র মনোনীত জীবন ব্যবস্থা, একমাত্র দিন। সার্বিকভাবে মানব জীবনের একমাত্র পরিপূর্ণ জীবন ব্যবস্থাই হলো ইসলাম। এটাকে আমরা কমপ্লিট কোড অফ লাইফ, একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা আমরা বলতে পারি। যেমন কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে বর্ণনা করছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে, তোমাদের ধর্ম, মনোনীত ধর্মকে পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের প্রতি আমার নিয়ামতকে সম্পূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের জন্য দিন হিসাবে পছন্দ করে নিলাম।
তাহলে দিন হিসাবে আমাদের জন্য কি পছন্দ করে নিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? ইসলামকে। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। এই দিন মানে জীবন ব্যবস্থা। আল্লাহ তাআলা বান্দার নিকট হতে নির্বেজাল ব্যতীত অন্য কোনো ধর্ম, অন্য কোনো পথ, অন্য কোনো মত, অন্য কোনো আদর্শ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কাছ থেকে কবুল করবেন না, গ্রহণ করবেন না। এর এভিডেন্স কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন পাকে বলেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর যে ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম, অন্য কোনো পথ এবং মত, অন্য কোনো জীবন বিধান, অন্য কোনো জীবন আদর্শ তালাশ করবে, তা কখনোই আল্লাহর পক্ষ থেকে কবুল করা হবে না। তা কখনোই কি করা হবে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কবুল করা হবে না এবং সে আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবেন। তাহলে একমাত্র দ্বীনুল হক যেটা, সেটাই হলো একমাত্র সত্য এবং সঠিক দিন জীবন ব্যবস্থা। এ ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে কি বলে আমরা একটু সেদিকে আলোকপাত করি। আন আবি আন ইবনে উমারা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ ওয়া সাওমি রমাদান। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসলামের মূল ভিত্তি হলো পাঁচটি। ইসলামের basic pillar, five pillar of five pillars of Islam. ইসলামের বেসিক পিলার, বেসিক খুঁটি, বেসিক স্তম্ভ হলো পাঁচটি। কয়টি প্রিয় বন্ধুরা? পাঁচটি। কি কি? এক নম্বরে এক নম্বরে হচ্ছেন লা ইলাহা ইল্লাল্লাহ। এই সাক্ষী দেওয়া বা এই সাক্ষ্য প্রদান করা যে আল্লাহ তাআলা ব্যতীত সত্যিকারের অন্য কোনো উপাস্য নাই। উপাসনা করার, ইবাদত করার, তার জিকির করার আর কোনো উপাস্য নাই। আর কি?
ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, এবং মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আল্লাহর প্রেরিত পুরুষ, তার প্রেরিত বান্দা। ওয়া আন্না মুহাম্মদ রসুলুল্লাহ, মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আমাদের আদর্শ। মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন মুসলমানদের আইডল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন হেদায়েত পাওয়ার জন্য যে সঠিক সিরাতুল মুস্তাকিমের যে পথ এবং মত দেখিয়েছেন, আল্লাহর পক্ষ থেকে তিনি যে পথ এবং মত এনে আমাদেরকে সিরাতুল মুস্তাকিমে চালিয়েছেন, সেই ব্যক্তিটিই হলেন প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর হলো ওয়াইকামিস সালাত। এরপরে ইসলামের আরেকটি বেসিক বিষয় হলো ওয়াইকামিস সালাত। সে কি করবে? নামাজ কায়েম করবে। নামাজ শুধু পড়বে না, সে নামাজ কায়েম করবে। নামাজ কিভাবে কায়েম করতে এটা বিস্তারিত আলোচনা আজকের আলোচনায় যে সংক্ষিপ্ত আমরা টাচ দিব। এরপর হলো একামি সলাতের পরে আছে ওয়া ইতা ইজ জাকাত, এবং সে জাকাত আদায় করবে। ওয়াল হজ, এবং সে কি করবে? আল্লাহর গড় কাবায় হজব্রত পালন করবে, সামর্থ্য যদি থাকে। এরপর হইল ওয়াসৌমি রমাদান, আর রমজান মাসের রোজা ব্রত সে পালন করবে। এই ফাইভ পিলার্স অফ ইসলাম, ইসলামের এই পাঁচটি বুনিয়াদি শিক্ষা, এটাই হলো ইসলামের অন্যতম একটি পরিচয়। ইসলামের মূল ভিত্তি হলো এই চারটি ভিত্তির উপরে ইসলাম দাঁড়িয়ে আছেন। এরপর যেমন একটা বিল্ডিং পাঁচটি পিলারের উপরে যদি দাঁড়িয়ে থাকে, দশটি পিলারের উপরে দাঁড়িয়ে থাকে, এটি হলো বেসিক বিল্ডিংয়ের স্তম্ভ। এরপর জানালা আছে, দরজা আছে, তারপর করিডোর আছে, ভেন্টিলেটর আছে, এরকম আনুষঙ্গিক অনেক কিছু আছে। এই বেসিক ইসলামের আইডিওলজির উপরে আরও আনুষঙ্গিক অনেক কিছু আসবে। সেখানে একটা পরিপূর্ণ ইসলাম বলতে যা বোঝায় এই পাঁচটা আইডিওলজির উপরেই এগুলো সব খুঁজে পাওয়া যাবে। মূলত এটাই ইসলামের পরিচয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো জিজ্ঞেস করা হলো যে আমাকে কোন এক ব্যক্তি জিজ্ঞেস করলেন যে আমাকে আপনি ইসলামের পরিচয় বলে দিন, ইসলাম সম্পর্কে আমাকে বলুন, what is Islam, ইসলাম কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, আল ইসলামু আন্না আশহাদা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া তুকিমাস সালাত ওয়া তুতিয়াজ যাকাত ওয়া তাসুমা রমাদান ওয়া তাহুজ্জাল বাইত ইন ইসতাতা ইলাইহি সাবিলা। ইসলাম হলো এই সাক্ষ্য প্রদান করা যে আল্লাহ তাআলা ব্যতীত সত্যিকারের অন্য কোনো মাবুদ বা উপাস্য নাই। দ্বিতীয়, আরও সাক্ষ্য প্রদান করা যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাসূল। এরপর হলো সালাত কায়েম করা, ওয়া তুকিমাস সালাত, সালাত কায়েম করা, ওয়া তুতিয়াজ যাকাত, যাকাত আদায় করা, ওয়া তাসুমা রমাদান, এবং রমজান মাসে সিয়াম পালন করা। এরপর ওয়া তুহাজ্জাল ওয়া তুহাজ্জাল বাইত, এবং সামর্থ্য যদি থাকে তাহলে তুমি কি করবে? বাইতুল্লাহ হজ পালন করবে। ইন ইসতাতা ইলাইহি সাবিলা। তাহলে ইসলামের যে মূল বেসিক আইডিয়া, এটা আমরা কোরআন এবং হাদিসের আলোকে বুঝতে পেরেছি। আমরা আরও গভীরে আলোচনা করার সুযোগ পেলে অন্য সময় আলোচনা করব ইসলামের একটা মূল কনসেপ্ট। আমি সংক্ষিপ্ত আকারে what is Islam, ইসলাম কি, ইসলামের মূল বেসিক বিষয়গুলো কি, কিসের উপর ইমান আনতে হবে, ইমানের এই যে অংশ দুটি, একটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া অন্য কোনো মাবুদ নাই, অন্য কোনো উপাস্য নাই, অন্য কোনো ইলাহ নাই, এটার উপরে বিশ্বাস করা। দ্বিতীয়, মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রেরিত পুরুষ, তার প্রেরিত রাসূল, তাকে রেসালাতের দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। তিনি মানব জাতিকে হেদায়েতের পথ দেখিয়েছেন, কোন দিকে চললে আমরা কল্যাণের পথে যাব, কোন দিকে চললে অকল্যাণের পথে যাব, কিভাবে তার জমিনে তার দিনকে বাস্তবায়ন করতে হবে, কিভাবে পরিপূর্ণ একটি পূর্ণাঙ্গ ইসলাম একজন মানুষ পালন করতে পারে, যেটাকে ডেমনস্ট্রেটিভ ইসলাম বা প্র্যাকটিক্যাল ইসলাম তিনি হাতে কলমে দেখিয়ে দিয়েছেন। সাহাবাদের মাধ্যমে তিনি বিশাল এক টিম তৈরি করে এবং বিশাল এক বাহিনী তাদেরকে দিয়ে তিনি প্র্যাকটিক্যালি দেখিয়েছেন যে ইসলাম কেমন হবে, ইসলামের আদর্শ কেমন হবে, ইসলামের শিক্ষা কী, কীভাবে ব্যক্তি জীবন, কীভাবে পারিবারিক জীবন, কীভাবে সামাজিক জীবন, কীভাবে রাষ্ট্রীয় জীবন পরিচালনা করতে হয়, সব কিছু তিনি হাতে ধরে ধরে শিখিয়েছেন। প্রিয় বন্ধুরা, আসুন আমরা ইসলামকে জানি, কোরআনকে জানি এবং আমাদের ব্যক্তি, পরিবার এবং সমাজ, ইভেন দো রাষ্ট্রকেও আমরা ইসলামের রঙে রঙিন করি। এই আশাবাদ ব্যক্ত করেই আমার আলোচনা আজকে এখানেই শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।